কালিমা তাইয়্যেবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, তিনি একক, তাহার কোনো শরীক নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি একক, তাহার কোনো শরীক নাই, প্রকৃত রাজত্ব তাহারই এবং তিনি সকল প্রশংসার অধিকারী, তিনি জীবন মরণদাতা, তিনি অমর, তাহার মৃত্যু নাই, তাহারই হাতে সব কিছু, তাহারই হাতে এবং তিনি সর্বশক্তিমান। কালিমায়ে তামজীদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকল পবিত্রতা এবং প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আল্লাহ সর্বশ্রেষ্ঠ সুবহান। আল্লাহ সাহায্য সহায়তা ছাড়া অন্য কারো দুঃখ নিবারণ ও সুখ দানের শক্তি নাই। ইমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার উপর, তিনি যেমন করিয়াছেন তার নাম সমূহ এবং গুণাবলীতে বিদ্যমান, আর তাহার সকল হুকুম আহকাম কবুল করিলাম। ইমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সা বা'দাল মাউত। আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার উপর, ফেরেশতাগণের উপর, কিতাব সমূহের উপর, রাসূলগণের উপর, কিয়ামত দিনের উপর, তাকদীর ভালো মন্দের উপর, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর।